আজকে আমি খুব সহজে তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। অসংখ্য ছিদ্রযুক্ত, বানানো কিন্তু একদম সহজ। পিঠাগুলো বানানোর পরেও কিন্তু 2 দিন পর্যন্ত এইরকমই নরম থাকবে। এই পিঠাগুলো খেতে মন চাইলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন একদম সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে। এখানে নিয়েছি আমি 2 কাপ পরিমাণে আতপ চাল। বন্ধুরা, ঠান্ডা লেগে কিন্তু গলার অবস্থাটা খারাপ হয়ে গেছে। যদি শুনতে খারাপ শোনা যায় বন্ধু হিসাবে একটু মানিয়ে নিন। আমি চালগুলোকে কিন্তু বেশ ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব 7 থেকে 8 বার। চালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে আর ধান থাকে, এগুলো কিন্তু বেছে নিতে হয়। আমি ধানগুলো এভাবে বেছে ফেলে দেব, ভিজিয়ে রেখে দেব আমি 6 থেকে 7 ঘন্টা। ফিরছি 7 ঘন্টা পর। চালটা কিন্তু আমার খুব সুন্দর ভিজেছে। এখন ব্লেন্ডারে এগুলো আমি ব্লেন্ড করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ লিটার পরিমাণে জল। জল দিয়ে আমি কিন্তু এই চালগুলোকে খুব সুন্দর ব্লেন্ড করে নিয়েছি। আর আমি ব্লেন্ডার ধুয়েও কিন্তু আবারও বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচেরও বেশি একটু লবণ, আর দিয়ে দিব আমি একটা ডিম। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, কিন্তু ডিমটা দিলে খেতে বেশি মজার হয়। এখন ডিম আর লবণ দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেল, ডিম আর লবণ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে ফেটে নিব 7 থেকে 8 মিনিট। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকমই কিন্তু থাকবে, একদম পাতলাও না আবার একদম ঘনও না। আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিট। ফিরছি 10 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। চামচ দিয়ে কিন্তু বেশ ভালো করে আমি মিশিয়ে নিব। যাব চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন টিস্যু দিয়ে কিন্তু বেশ ভালো করে আমি ফ্রাই প্যানটাকে মুছে নিয়েছি। 1 চামচ ডো দিয়ে কিন্তু আমি এখন এই পিঠাগুলো তৈরি করে নিব। আর দেখতে পারছেন বন্ধুরা, পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়, বানানো কিন্তু একদম সহজ। আমি এইভাবে করে কিন্তু সমস্ত পিঠাগুলো বন্ধুরা বানিয়ে নেব। আমি আপনাদের সুবিধার জন্য আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি।
এক চামচ ডো নিয়ে এইভাবে করে কিন্তু আমি ফ্রাই প্যানের চারপাশ ঘুরিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হয়। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো রেডি হয়ে যায়। আমি এইভাবে করে কিন্তু সমস্ত পিঠাগুলোই রেডি করে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার খোলাজা পিঠা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এই পিঠাগুলো ভর্তা, মাংসর তরকারি, বাকি ডাল দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়। কে কে আছেন আমার মতো এইরকমভাবে ডাল দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করতে ভুলবেন না। বন্ধুরা এই পিঠাগুলো কিন্তু একদম নরম আর জালিদার হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ, দারুণ মজা।